ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুক পোস্টে জানিয়েছেন, 1971 সালে ভারতের সাথে পাকিস্তানের একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়। ওই যুদ্ধে ভারত পাকিস্তানকে পরাজিত করে এবং আমাদের এক শ্রেণীর জনগণ বিষয়টি খুব গুরুত্বের সাথে চিন্তা করে বের করে ফেলেছেন যে আসলেই ভারত নিজের মুখেই যখন বলছে ভারত পাকিস্তানের যুদ্ধ, তার মানে 1971 সালে রাজাকারদের ভূমিকা সঠিক ছিল, তারা তো আসলে ভারতের বিরুদ্ধেই যুদ্ধ করেছে। ব্যাপারটি একটু ডিফারেন্টলি চিন্তা করার প্রয়োজন আছে। এক ভদ্রলোক রাষ্ট্রবিজ্ঞানী, হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার, উনি 1988 সালে একটি প্রবন্ধ প্রকাশ করেন। ওই প্রবন্ধের নাম হলো Diplomacy and Domestic Politics. সেখানে তিনি একটি তত্ত্ব দেন যেটির নাম হচ্ছে টু লেভেল গেম। তো ওই তত্ত্বটি প্রকাশ করার পেছনের ঘটনা হচ্ছে, উনি খেয়াল করে দেখেন যে পলিটিশিয়ানরা যখন বিভিন্ন আন্তর্জাতিক সফর করেন বা বিদেশে গিয়ে যেই ধরনের কথাবার্তাগুলো বলেন, দেশের ভেতরে এসে ঠিক সেই ধরনের কথা বলেন না, অনেক ক্ষেত্রে অনেক বিপরীত কথাবার্তাও বলেন। তখন তিনি বেশ উৎসাহ নিয়ে গবেষণা শুরু করে দিলেন আসলে ব্যাপারটি কি। পরবর্তীতে তিনি যে জিনিসটি আবিষ্কার করলেন সেটি হচ্ছে যে পলিটিশিয়ানদের আসলে অনেক ধরনের ভূমিকাই পালন করতে হয়। সেটি হচ্ছে দেশের জনগণ কি চায়, তাদের আবেগ ইমোশন বুঝে তাদেরকে অনেক সময় উল্টো পাল্টা কথাও বলতে হয়, যেটি আসলে বিদেশে গিয়ে সেটি বলা সম্ভব হয় না। অর্থাৎ টু লেভেল গেমস। যেমন ধরুন নরেন্দ্র মোদী, উনি বলেছেন যে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে। এখন ভারতের জনগণ সবসময়ই, যারা হিন্দুত্ববাদী ভারতীয় আম পাবলিক, তারা পছন্দ করে যে ভারত সবসময়ই যুদ্ধে পাকিস্তানের সাথে জয়ী হয়েছে, পাকিস্তানকে প্রতি পদে পদে প্রতি মুহূর্তে তারা পরাস্ত করেছে। এই ধরনের বার্তা তারা শুনতে খুব পছন্দ করে। এখন একজন পলিটিশিয়ান হিসেবে নরেন্দ্র মোদী বা কংগ্রেসের রাহুল গান্ধী, উনিও কিন্তু একই জিনিস চাইবেন যে জনগণ আসলে কি শুনতে চায়, কোনটা বললে জনগণের বেশি সিম্প্যাথি পাওয়া যাইবে। তো আন্তর্জাতিক অঙ্গনে কি ঘটছে সেটি মুখ্য নয়, বরং জনগণ কি শুনতে চায় সেটি প্রচার করে তাদের অনুভূতি আদায় করাটা জরুরি। এজন্যই তারা এই ধরনের পোস্ট করেন। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু তারা কখনো এই ধরনের কথা বলেন না। যেমন শেখ হাসিনার কথা আপনারা চিন্তা করুন, শেখ হাসিনা কিন্তু অনেক অ্যান্টি আমেরিকান কথা বলতেন, কিন্তু আমেরিকার সাথে তার সুসম্পর্ক ছিল। কারণ শেখ হাসিনা যেই সময়ে ছিলেন ওই সময়ে আমাদের পোশাক রপ্তানি বেশ, তাদের যে এগ্রিমেন্ট সেগুলো ঠিকঠাক ছিল, মানবাধিকার যে চুক্তিগুলো তাদের সাথে ছিল সেগুলো সবই ঠিকঠাক ছিল, কিন্তু উনি অ্যান্টি আমেরিকান কথা বলতেন। এর কারণ হচ্ছে বাংলাদেশের জনগণের একটা সেন্টিমেন্ট ছিল, অ্যান্টি আমেরিকান কথা বললে মানুষজন খুব পছন্দ করত। সো এই জিনিসটাই হচ্ছে টু লেভেল ডিপ্লোমেসি। তো মোদির ক্ষেত্রেও তাই ঘটেছে। উনি ভারতের জনগণ কি শুনতে চায়, কি পছন্দ করে, সেই তথ্যটাই উনি, সেই প্রচারণাই উনি ওনার দেশে চালিয়ে নিজের জনপ্রিয়তাকে ধরে রাখতে চাইবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে কখনোই মোদি এসে বলবে না যে আসলে ওইটা ভারত বা পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল, বরং তখন বলা হবে যে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, ভারত এসে সেখানে সাহায্য করেছে। তো আমাদের এই টু লেভেল গেম থিওরিটা আসলে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে।